মাত্র ১৫০ টাকায় উন্নত মানের পাঞ্জাবি, ঢাকার মৌচাক মার্কেট, আয়েশা শপিং কমপ্লেক্স। মাত্র ১৫০ টাকায় উন্নত মানের পাঞ্জাবি পেতে হলে মৌচাক মার্কেটে আসুন। বিভিন্ন দোকানে সারি সারিভাবে ভালো ভালো পাঞ্জাবি সাজানো আছে এখানে। বিভিন্ন জাতের বাহারি সাইজের বাহারি রঙের ডিজাইনের পাঞ্জাবি এখানে সাজানো আছে। মাত্র ১৫০ টাকায় উন্নত মানের পাঞ্জাবি মৌচাক মার্কেটে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পাঞ্জাবি এখানে পাওয়া যাচ্ছে। বিভিন্ন রঙের সুতার, বিভিন্ন জাতের সুতার পাঞ্জাবি এখানে পাওয়া যায়, পাইকারিও কিনে নেওয়া যায়। মাত্র ১৫০ টাকায় উন্নত মানের ঈদের পাঞ্জাবি। বিভিন্ন শোরুম ঘুরে পছন্দের পাঞ্জাবি এখান থেকে নেওয়া যায়। এখানে কিছু দামি পাঞ্জাবিও রয়েছে। পাঞ্জাবির বিগ কালেকশন এখানে রয়েছে। Ayesha shopping complex, Mouchak market, Dhaka.
এখানে এক কালার, বিভিন্ন কালার, বিভিন্ন সাইজের, বিভিন্ন ডিজাইনের পাঞ্জাবি পাওয়া যাচ্ছে। পাঞ্জাবির বিগ কালেকশন এখানে রয়েছে। পাঞ্জাবির বিগ কালেকশন মৌচাক মার্কেট থেকে পাঞ্জাবি কিনে নিয়ে যান মাত্র 150 টাকায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাই ধন্যবাদ।